আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আম দিয়ে তৈরি আমের শরবত বা জুস। এই আমের সিজনে যদি কাঁচা আমের শরবতটা না খান তাহলে পুরাই মিস। তো খুব সহজ উপায়ে আমি এই শরবতটি তৈরি করে দেখাবো, চলুন দেখে আসি। তো শরবত তৈরির জন্য এখানে আমি প্রথমেই দুটো আম খোসা ছাড়িয়ে কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে স্মেলটা অনেক ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, আপনারা মিষ্টিটা বুঝে শুনে দিবেন। দিচ্ছি হাফ চামচ খাবার লবণ আর হাফ চামচ বিট লবণ। এখানে একটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আর আমি নর্মাল ফ্রিজের পানি এখানে হাফ লিটারের মতো দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু শরবত তৈরি করবেন ততটুকু পানি দিতে পারেন, তবে আমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি 2 মিনিট এটাকে ব্লেন্ড করে নিব। তো দেখুন, এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর ধনিয়া পাতার জন্য এটার কালারটাও খুব সুন্দর এসেছে। এখানে আমি বাড়তি কোনো কালার ব্যবহার করিনি। আমি এখানে এক গ্লাস শরবত ছাঁকনি দিয়ে ছেঁকে দেখাচ্ছি, আর এক গ্লাস আমি ভারী শরবতই রাখবো, কারণ ভারীটাও খেতে ভালো লাগে, যে যেটা পছন্দ করেন। আর এখানে আমি এক ফালি করে লেবু দুটো গ্লাসে চিপে দিচ্ছি। এরপর আপনারা ঠান্ডা ঠান্ডা আইস কিউব দিয়ে পরিবেশন করে নেবেন। এখন এটাকে আমি আকর্ষণীয় করার জন্য একটু ডেকোরেশন করে দিচ্ছি। টক ঝাল মিষ্টি এই আমের শরবতটা খেতে তো অসাধারণ লাগে। আর এটা যদি ঠান্ডা হয় তাহলে এটার স্বাদটা আরও বেড়ে যায়। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।